বন্ধুরা, বাজে এখন বারোটা বিশ দুপুরবেলা, আর আমরা সবাই রেডি হয়ে নিয়েছি, যাব আজকে গ্রামে, মানে শ্বশুরবাড়ির গ্রামে। সেখানে তো বাবার বাড়িতেও যাব, একই জায়গায় যেহেতু। আর এখানে ছোট ছেলেকে রেডি করিয়ে নিছি। আসলে এই সকালবেলা থেকে কোনো কাজই সংসারে করতে পারি নাই, মনের ভিতরে সবসময় দুগু দুগু একটা ভয় ছিল, যেহেতু আজকে ভোটের রেজাল্ট হলো। আর আমরা রেজাল্ট পাইতে পাইতে বেজে গেছে এগারোটা, তার মধ্যে দেড় ঘন্টার ভিতরে সংসারের সমস্ত কাজকর্ম করে দুই ছেলেকে গাও গোসল ধুয়াইয়া আমি নিজেও গাও ধুয়ে রেডি হয়ে নিছি। আর এখন যাব গ্রামে। আর আমার ছেলে কালকে চুল কাটছে, একদম মামাদের মতন করে পুলিশ ছাটনি দিয়ে চুল কাটছে। যাই হোক, বড় ছেলেকেও রেডি করে নিলাম, ছোট ছেলেকেও রেডি করে নেওয়া হয়ে গেছে। এখন শুধু মাথাটা আঁচড়াবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? কাছে এবং দূরে যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Nahar's Sweet Home channel থেকে আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আশা করবো আপনাদের কাছে ভালো লাগবে, স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখতে থাকেন। আসলে কি হয়েছে বন্ধুরা, এর আগের ব্লগটা আমি যে দিয়েছিলাম সেখানে বলেছিলাম যে ইউটিউব বাদ দিয়ে রাজনীতিতে নেমে পড়লাম। আসলে রাজনীতিতে নেমে পড়েছিলাম।
এই ফার্স্ট টাইম আমাদের বংশ থেকে একজন মেয়ে মানুষ ভোটে দাঁড়িয়েছিল, সে হলো আমার ছোট যা।
তিন দিন আগে ভোট হয়ে গেছে, আর আজকে তিন দিন পর রেজাল্ট হইলো। অলরেডি রেজাল্ট হয়ে গেছে এগারোটার সময়, আর এখন এই যে সাড়ে বারোটার সময় তাড়াহুড়ো করে গ্রামের বাড়িতে চলে যাচ্ছি। যেহেতু আমার শ্বশুর শাশুড়ি বেঁচে নাই আর বাড়িতে ওরকম কেউ নাই, সেই জন্য সোহেলের আব্বু বললো যত তাড়াতাড়ি পারো তত তাড়াতাড়ি বাড়িতে যাও, ওরকম কেউ নাই।
কারণ বাড়িতে
আর আমার ছোট যা যে ভোটে দাঁড়িয়েছিল সে তো এখন ধুবড়িতে আছে, আর সেই জন্য বাড়িতে, গ্রামের বাড়িতে কেউ নাই। আমি এবং আমার বড় যা কিন্তু বাজারেই থাকি, আর সবার ছোট দুইজন গ্রামে থাকে। তার মধ্যে আমার ছোটটাই ভোটে দাঁড়িয়েছিল, আর সবার ছোটটা আছে, সেজন্য বাড়িতে তো অনেক মানুষ আসবে, সেই দায়িত্বগুলাকে পালন করবে, সেটার জন্য আরও তাড়াতাড়ি করে যাওয়া। যেহেতু অলরেডি গ্রামের মানুষ শুনে গেছে, সবাই খুবই খুবই খুশি। আর বুঝতেই পারছেন আমরা আজকে ভোটে রেজাল্টটা কি আসছে, খারাপ আসছে না ভালো আসছে। যাই হোক, এখন চলে যাচ্ছি। আর আমাদের বাজারের অবস্থাটা দেখেন, খুবই খারাপ অবস্থা। কিছুক্ষণ আগেই বৃষ্টি হয়েছে, সেই কারণে পুরো বাজার পানি দিয়ে ভর্তি। বন্ধুরা, এই তো বাজার থেকে অনেকটাই ভিতর দিকে আসলাম, আর একটু পরে আমাদের আর কি টোটো থেকে নামতে হবে। আর এই যে গ্রামের সুন্দর দৃশ্যটা, যেটা দেখে একদম মন প্রাণ সব ভরে যায়, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর মেন কথাটাই তো বলা হয় নাই, আমার যা কোন পদে দাঁড়িয়েছিল ভোটে, সেটা হলো মেম্বারি পদ। সেই মেম্বারি পদে চারজন ক্যান্ডিডেট ছিল, তার ভিতরে আমার যা বিজয়ী হয়েছে। যাই হোক, সে সুখবরটাও বলে দিলাম। আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক খুশি।
ভাইয়া ধরে নামা দেবো, আব্বা ধরে নামা দাও, আমি ধরমু। ওরে বাবা, যাও যাও, আমি পয়সা নিয়ে গেতেছি, যাও আটো।
টোটো থেকে নেমে পড়লাম, আর নামার পর এই যে দেখেন আমার ছেলেদের কাজ। আমার ছোট ছেলে একদম দৌড়াদৌড়ি আরম্ভ করে দিল। আসলে কি হয়, গ্রামে আসলে আমার ছেলেরা অনেক আনন্দ পায়, যেহেতু ওদের ইচ্ছা মতো দৌড়াদৌড়ি করতে পারে, খেলতে পারে, যেটা আসলে আমাদের বাড়িতে করতে পারে না, যেহেতু জায়গা নেই। এখানে প্রচুর জায়গা এবং রাস্তা দিয়ে গাড়ির ভয় নাই।
ফাইনালি বাপের বাড়ি পেয়ে গেলাম। ওই যে ওখানে আমার বাবার বাড়ি, আর আমার আম্মু এগিয়ে আসছে দুই ছেলেকে নিয়ে যেতে, আর একসাথে এখন যাচ্ছি। এটা আমাদের বাড়ির সামনে কাঠের ব্রিজ, টোটালি এইট্টি পার্সেন্ট ভেঙে গেছে, একটুক একটুক যাওয়া যায় আসা যায় এইটুকুই। আর এই যে আমাদের বাড়ির সামনের নদী, ব্রিজটা দেখতে পাচ্ছেন, অনেক খারাপ অবস্থা।
আমার আম্মুর কিন্তু কোমরে ব্যথা, বিষ বেমার, ডক্টরে কিন্তু ভারী একটা জিনিসই উঁচা করতে না করছে। সেই জায়গায় দেখেন আমার ছোট ছেলেকে কোলে নিয়ে আমার আম্মু চলে গেতেছে। আমি অনেকবার না করলাম যে কোলে নিও না, কে শোনে কার কথা। আর নাতি নাতিনের জন্য দাদা দাদি এবং নানা নানিদের কতটুকু ভালোবাসা থাকে সেটা তো অবশ্যই জানেন আপনারা। যাই হোক, আজকে সকালবেলা যেহেতু বাজার থেকে কোনো ভাত খেয়ে আসিনি, মানে রান্নাই করিনি, সকালবেলা রুটি খেয়ে বের হয়েছি। তারপরে বাড়িতে এসে আগে ভাত খেয়ে নিছি। ভাত খাওয়ার পর এই যে শ্বশুরবাড়ির গ্রামে গেতেছি। আর এখানে দেখতে পাচ্ছেন ধান, গ্রামে ধান কেটে এসে এইগুলাকে আমরা হেরো বলি, আর সেগুলা দিয়েই গ্রামের বৌজিরা ধান ই করতেছে। আর দুই ছেলেকে মার কাছে রেখে আসছি। এখানে দেখতে পাচ্ছেন বোম একটা ফুটিয়ে নিল, ওটা কাকার ছেলে। এই যে ভোটের রেজাল্টের আনন্দতে। আর এখন যাচ্ছি বাড়িতে, মানে শ্বশুর বাড়িতে।
গ্রামের সবাই অনেক আনন্দ, মানে আমরা ভোটে অনেক ভোটে আর কি বিজয়ী হয়েছি। যাই হোক, শ্বশুর বাড়িতে যাই। আর এইদিকে বোম ফুটাইলো।
গ্রামের বাড়িতে অলরেডি চলেও আসলাম। আসার পর ময় মুরব্বী অনেকজন এসে গেছে, তাদেরকে শরবত বানিয়ে বিস্কুট টিস্কুট দিয়ে দেওয়া হয়ে গেছে, এইমাত্র দিলাম আর কি। দেওয়ার পর ঘরের ভিতরেও অনেক বৌজি আসছে। আর কিছুক্ষণ পর দেখতে পারবেন অনেক অনেক মানুষ আসবে, বাড়ি ভর্তি মানুষ। আর অলরেডি অনেকজনকে শরবত বানিয়ে খাওয়াইছি বিস্কুট টিস্কুট দিয়ে। আর এখানে তাদেরকে এখন ময় মুরব্বীদেরকে পান খেতে দিলাম। এই তো সোহেলের আব্বুর হাতে দিয়ে দিলাম সবাইকে দিতে। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের বাড়ি ভর্তি মানুষ, সবাই এই ভোটের আনন্দতে বাড়িতে আসছে।
আসলে
আর বন্ধুরা আসছি তো অনেকক্ষণ আগে, আর বাড়ি ভর্তি মানুষ আসছিল, তখন আমি আপনাদেরকে ক্যামেরা করে দেখানোর একটুকু সুযোগই পাই নাই। বুঝতেই পারছেন বাড়িতে যেহেতু কোনো ময় মুরব্বী নাই, এতগুলা মানুষ এসেছিলো, সবার জন্য এক বালতি ভর্তি শরবত বানিয়ে সবাইকে খাওয়াইছি, পান টান দিয়েছি, ময় মুরব্বিগুলোকে বসতে দিয়েছি। অনেক মানুষ এখন চলেও গেছে। এখন দেখতে পাচ্ছেন ধুবড়ির থেকে কিছু মানুষ আসলো এবং সোহেলের আব্বু আসছে। আর ধুবড়ি থেকে আসার সময় এই যে সবার জন্য এক বাইক এবং এক স্কুটি ভর্তি দেখতেই পাচ্ছেন, সবার জন্য ঠান্ডা নিয়ে আসছে আর এখন সেটা খেতে দেবে। আর ওরা সবাইকেই মোটামুটি শরবত দেওয়া হয়ে গেছে, কিছু মানুষ বাকি আছে, সেগুলো কখন দিব দেখতে থাকেন পুরো ভিডিওটা।
দাও দাও গ্লাসগুলো ধরো ভালো করে। হ্যাঁ নাও গ্লাস I গাও, এখান থেকে গ্লাস নেন, একটা গ্লাস নেন, ধরেন।
বন্ধুরা আমরা কিন্তু অনেক ভোটেই জিতে গেছি। যাই হোক, এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে নেক্সট সানডে।